আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল মা বোনেরা সঠিক নিয়মে নামাজ রোজা করতে চান, কোরআনের আলোকে জীবন সাজাতে চান, তাদের জন্য বয়স্কদের মহিলা মাদ্রাসা বেস নং 3 খুসুসি জামাত ক্লাস হলো আজকে 19 নম্বর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রতিদিন সকাল 6টা 30 মিনিটে এই ক্লাসটি শুরু করে থাকি। আপনারা যারা আমাদের সাথে ইউটিউবে এই ক্লাসটি নিয়মিত করতে চান, ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এরপরেও যদি কেউ কোনো ক্লাস না পান, কোনো সমস্যা হলে, অথবা আমাদের এই ক্লাসের বইগুলো নিতে চাইলে ইসলামিক দোয়ার ভান্ডার, নামাজ শিক্ষা, তারপরে 24 ঘন্টার আমল, এই সকল বইগুলো নিতে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। চলেন আমরা আমাদের পড়ায় চলে যাই। গতকাল অর্থাৎ গত ক্লাসে আমি আপনাদেরকে কি পড়া দিয়েছিলাম? পড়া দিয়েছিলাম আপনার জুতা স্যান্ডেল পরিধান করার দোয়া, মনে আছে কিনা আপনারা যারা যারা পারেন সবাই লিখে ফেলেন। জুতা স্যান্ডেল পরিধান করার দোয়া সাধারণ একটা দোয়া, কিন্তু এই সাধারণ দোয়াটাই আপনারা জীবনে একবার হলো এটা আমলে আনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কিছুই সাধারণ নয়। আপনার কাছে আমার কাছে মনে হয় এটা সাধারণ, যে সামথিং ছোট্ট একটা দোয়া, তাও জুতা পরিধানের। কিন্তু জুতা পরিধান করার ক্ষেত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পাঠ করেছেন বা তার সুন্নত নিয়ম আছে। সুতরাং যারা যারা মুখস্থ করছেন তারা সবাই লিখে ফেলুন দয়া করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
দুরূদ শরীফ পাঠ করার পর এখন আমরা আমাদের পড়ায় চলে যাব। আলহামদুলিল্লাহ। চলেন আমাদের পড়াগুলো আমরা যথাসম্ভব মুখস্থ করে আমলে নেওয়ার চেষ্টা করব। আমল মানে যখন জুতা পরব, পরিধান করব, তখন এই দোয়াটা পাঠ করে পড়ব। আপনি জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত বাস্তবায়ন করতে পারলেন না, আপনার মতো আর আমার মতো ব্যর্থ মানুষ এ পৃথিবীতে আর কেউ নেই। যদিও মানুষ মানুষের কাছে অনেক সফল ও মণ্ডিত হয়ে ওঠে, কিন্তু আমি মনে করি সফল ওই ব্যক্তি যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত মেনে চলার চেষ্টা করে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার পৃথিবীর চাইতে বেশি ভালো না বাসবে, তোমার বাবা মার চাইতে বেশি ভালো না বাসবে, স্ত্রী ছেলে মেয়ে সন্তান সন্ততির চাইতে বেশি ভালো না বাসবে। আপনি যদি এটা বাদ দিয়ে দেন তাহলে ভালোবাসাটা রইল কোথায়? নবীজিকে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে স্মরণ করার নামই তো হলো ভালোবাসা। তো যারা নতুন যুক্ত হয়েছেন পারেন না, তাদেরকে আমি দোয়াটি বলে দিই। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা খায়রাহু ওয়া খায়রা মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা খায়রাহু ওয়া খায়রা মা সুনিআ লাহু আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। আপনি কয়েকবার পড়েন, দেখবেন অটোমেটিক অর্ধেকটা মুখস্থ হয়ে গেছে। এরপর সিরিয়াল করে হাত দিয়ে বন্ধ করে করে মুখস্থ করে বলার চেষ্টা করেন, দেখবেন আপনার এটা পুরোটাই মুখস্থ হয়ে গেছে। আপনি আল্লাহ তাআলাকে কি বলতেছেন বাংলায় দেখেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কামনা করি এর কল্যাণ এবং এর সুউদ্দেশ্য, আর তোমার নিকট পাওনা চাই এর অনিষ্ট থেকে এবং খারাপ উদ্দেশ্য থেকে। এই জুতা পরিধান করলাম, জুতা পরিধান করে যত খারাপ উদ্দেশ্য আছে সকল খারাপ উদ্দেশ্য থেকে আমি পাওনা চাই। এরপরে জুতা স্যান্ডেল খোলার সময় যে দোয়া, এটা অনেক সহজ। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু বলতে পারেন, ইল্লাহুও বলতে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, ওই আল্লাহর নামে ব্যতীত, ওই আল্লাহর নামে যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই, তার নামে আমি সমস্ত কাজকর্ম করি।
সুবহানাল্লাহ। এরপরে আয়না দেখার দোয়া আমি মনে আপনাদেরকে দিচ্ছিলাম না, আয়না দেখার দোয়া। আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আয় আল্লাহ, তুমি যেমন আমার চেহারাকে সুন্দর করেছ তেমনি আমার চরিত্রকেও সুন্দর করে দাও। আমার চেহারা যেমন সুন্দর করছো, আমার চরিত্রটাও ওই রকম সুন্দর করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হাসানতা, আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আল্লাহ আল্লাহ। এরপরে শোয়ার সময় দোয়া, এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আপনাদের বাচ্চাদেরকে শিখাইবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করি, আবার জীবন লাভ করি। মরে যাওয়া মানে মৃত্যুবরণ করা। তুমি আমাকে মৃত্যু দাও, এই মৃত্যু থেকে তুমি আমাকে আবার জীবন দাও। সুবহানাল্লাহ, আমি জীবন লাভ করতে পারি এই মৃত্যু থেকে। আল্লাহু আকবার। অথবা পড়বে বি ইসমিকা রব্বি ওয়াযাতু যামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহুমা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সলিহিন। মুত্তাফাক আলাইহি, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফে এই দোয়াটি আসছে। পারবেন শোয়ার সময় দোয়াটা পড়তে? এটা অনেক বড় দোয়া। আমরা সারা জীবন পড়ছি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর এই দোয়াটাও হাদিসে আছে, এই দোয়াটাও মাঝে মাঝে পড়ার চেষ্টা করবেন। যদি নাও পারেন দেখে দেখে হলেও পড়ার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে দোয়া করছেন এই দোয়া, হে আল্লাহ, তোমার নামে, তোমারই নামে আমি আমার পাশে রাখছি, তোমার নামেই তা উঠাবো। যদি আমার প্রাণ রেখে দাও তাহলে ক্ষমা করে দিও, আর যদি আবার ছেড়ে দাও তাহলে তুমি তাকে রক্ষা করো যেভাবে তোমার নেক বান্দাদের বেলায় রক্ষা করে থাকো। বুখারী মুসলিম। সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটি দোয়া। তো এই দোয়াটাই থাকুক, আর দিব না। এখন অল্প অল্প করে পড়াইতেছি তো এই কয়েকদিন, যার কারণে আমাদের দর্শকটা একটু কম। অল্প অল্প করে পড়াইলে ইউটিউব থেকেও সমস্যা, ইউটিউব বুঝতে যে আমরা মনে হয় মানে আগের মতো ক্লাসটা করতেছি না। তো ইউটিউব তার এটা বুঝে না যে তাদের আপনাদের চাপের কারণে আমি পড়া অল্প দিতেছি, যার কারণে দর্শকের কাছে এইটা পৌঁছায় না। এই ক্লাসটা প্রায় 1 ঘন্টার মতো করলে এরপরে সবার কাছে এটা পৌঁছাবে। ইউটিউব আছে, ইউটিউবে নিজের স্বার্থে, মানে সে আমাদের ইয়ে বুঝবে না।
সে আছে নিজের স্বার্থে, আমরা বেশি সময় ব্যয় করলে সে আমাদেরকে আমাদের এই ক্লাসটা লোক সংখ্যার কাছে এটা কী করবে, পৌঁছাবে। বুঝাইতে পারলাম? যাই হোক, আল্লাহ পাক কবুল করুক সবাইরে। এই দোয়াটা আপনারা আগামীকাল ইনশাআল্লাহ মুখস্থ করবেন। এরপরে সংসার সুখের হয় দুইজনের গুণে এই বই থেকে আমি আপনাদেরকে 5টা সোনালী নীতি দিছিলাম। কে কে মুখস্থ বলতে পারবেন 5টা সোনালী নীতি? স্ত্রীদের 5টি সোনালী নীতি দিয়েছিলাম। আজকে 6 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত এখন আমি আপনাদেরকে দিয়ে দিব। 6 থেকে 10 পর্যন্ত দেখি পারেন কিনা বলতে। 1 থেকে 5 পর্যন্ত বলতে পারবেন কিনা? শুধু ব্যাখ্যার দরকার নাই, যে হেডলাইন শিরোনাম, এই শিরোনামগুলি আপনার পরীক্ষাতে দিবেন, আর হেডলাইনের প্রয়োজন নেই। 6 নম্বর, স্বামী ঘরে ফেরার আগেই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। সব সময় স্বামী ঘরে এসে যেন স্ত্রীর সুন্দর পোশাক আদি, সুন্দর চলাফেরা, তারপরে সব কিছু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার সব কিছুই পায়। কারণ যদি না পায় এতে স্ত্রীর প্রতি স্বামীর একটা কি আসবে, স্ত্রীর প্রতি স্বামীর একটা মানে মনোভাব খারাপ তৈরি হবে। বা স্ত্রী যদি সুন্দর পরিপাটি হয়ে না থাকে তাহলে স্বামীর স্ত্রীর প্রতি যে একটি মন, ওই মনটি থাকবে না। তো এই সোনালী নীতিগুলো আপনারা যারা বয়স্ক আছেন, বয়স্কদের জীবন তো পার করে ফেলছেন, কিন্তু আপনার নাতিন আছে, পাশের লোক আছে, তাদেরকে একটু শিখান, তাদেরকে একটু বুঝ দেন। আপনারা সবাই মানে, আন্টি বলে, খালাম্মা বলে, নানি বলে, দাদি বলে, আপনাকে সবাই মানে জানে। একটা স্কুল পড়ুয়া মেয়ে আসলো, তাকে এই 20টা সোনালী নীতি শোনান, তাকে বুঝান। বা আপনার পাশের বাসার এক মহিলা, হ্যাঁ, তার স্বামীর সাথে প্রত্যেক দিন ঝগড়া হয়, এখন তাকে একটু বুঝান, তাকে একটু দিন ধর্মের জ্ঞান দেন, তারপরে স্বামীর সাথে কিভাবে চলবো ওইটার জ্ঞানটা একটু দেন, তাহলে ভালো হবে। তসবি জপেন কম, কারণ তসবি যদি কম জপেন আর এগুলা যদি মানুষের শিখান, আমল বেশি, মানুষের শিখানো সব বেশি তসবি জপার চাইতে। সারাদিন বসে বসে তসবি, আর আছে আমরা কি নিজে আমল করি, অপরকে শিখাই না। বয়স্ক মা বোনদেরকে বলছি, আপনারা ভাবতে পারেন যে আমাদের জীবন তো শেষ, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে স্ত্রী সোনালী নীতি আর জানলি কি না জানলি কি, আমাদের এখন 60 বছর হয়ে গেছে, আর 10টা বছর কোনোভাবে কাটাইতে পারলে এরপরে শেষ, এরপর তো শেষই। না, শেষ নয়। আপনি এখনও আপনার জীবনকে সুন্দর করতে পারেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এই সোনালী নীতিগুলো শিক্ষা দিবেন, শিক্ষা দিয়ে তাদেরকে দিন ধর্মের জ্ঞান দিবেন। তাহলে কি হবে, 60 বছর নফল ইবাদতের সওয়াব পাবেন। পারবেন মানুষদেরকে শিক্ষা দিতে, মানুষদেরকে বোঝাইতে পারবেন?
7, আত্মীয় স্বজনের কাছে আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য যাবেন। হ্যাঁ, যে এটা তো সবার জন্যই জরুরি, আত্মীয়তার সম্পর্ক এটা রক্ষা করতে হবে। আর যদি রক্ষা না করেন জান্নাতে যেতে পারবেন না। অনেক বড় আমলদার, হাজি সাহেব, তসবিগার, সারাদিন তসবি জপে, নফল নফল মানে নফলি বান্দা, সবসময় নফল নামাজ পড়ে, কোনো কাজে আসবে না। লা ইয়াদখুল জান্নাত কাতিউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে কি করতে পারবে না, প্রবেশ করতে পারবে না। 7 নম্বর। এরপরে 8 নম্বর হলো স্বামীকে দান সৎকার প্রতি উদ্বুদ্ধ করুন। হ্যাঁ, স্বামীকে দান সৎকার প্রতি, স্ত্রীরা যদি ভালো পাইতে চান স্বামীর কাছ থেকে, স্বামীরে বলবেন দান সৎকার করতে। কেন বলবেন? দান সৎকার করলে বিপদ আপদ বালা মুসিবত দূর হয়। তো আপনি যদি স্বামীকে দিয়ে দান সৎকার করাইতে পারেন তাহলে আপনাদের বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনাদের যে মনোমালিন্য আছে এটা দূর হয়ে যাবে, আপনাদের যেই পেরেশান আছে এটা দূর হয়ে যাবে, আপনাদের ভিতরে যে একটা খারাপ ভাব আছে ওইটা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। স্বামীকে দান সৎকার প্রতি উদ্বুদ্ধ করুন। তারপরে 9 নম্বর, 9 হলো ঘরের একটি জায়গায় নামাজের জন্য ঠিক রাখুন। হ্যাঁ, এটা দরকার। প্রত্যেকটা মানুষ আপনার যে কোনো রুমের যে কোনো একটা জায়গায় নামাজের জন্য ঠিক রাখবেন, তাহলে নামাজটা সুন্দর পড়তে ভালো লাগবে। আজকে খাবারের রুমে, কালকে ড্রয়িং রুমে, এরপরের দিন আপনি যে রুমে ঘুমান, এরপর দিন বারান্দায়, এক এক জায়গায় এক এক দিন মশলা যায় নামাজ বেশি নামাজ পড়েন। এতে মনের বিঘ্নতা ঘটে, এতে নামাজে এতমিনান আসে না, এতে নামাজ পড়তে ভাল লাগে না, লাগে যেন কোথায় যেন পোলাপানের বাচ্চাদের পেশাব লেগে আছে, কোথায় যেন মানুষ বাথরুম থেকে বের হয়, অনেক সময় পা তোয়া সবাই ভালো করে ধুয়ে বের হয় না, কোথায় যেন ময়লা লেগে আছে, কোথায় যেন নাপাকি লেগে আছে, এইরকম একটা চিন্তা মানে ভাসতে থাকে। তা এই জন্য কী করবেন, ঘরের যে কোনো একটা জায়গায় হ্যাঁ নামাজের জন্য জায়গা ঠিক করে রাখবেন, জায়নামাজ বিছাইবেন, নামাজ পড়বেন, বাস। কথা বুঝতে পারছেন? একটা জায়গা ঠিক করে রাখবেন জন্য। তারপরে 10 নম্বর হলো ফোনে কথা সংক্ষেপ করে অভ্যাস করুন। ফোনে কথা সংক্ষেপ করে অভ্যাস করবেন, এটা আপনার আমলকে সুন্দর করবে, এটা আপনার আমলকে পরিষ্কার করবে। হ্যাঁ, তো ফোনে কথা সংক্ষেপ কি মানে একটার পর একটা শুধু উঠাই দিয়ে থাকে এরকম না, শুধু প্রয়োজনীয় কথাগুলো বলে ঠিক আছে তো ভালো থাকেন, বাস রেখে দিবেন। প্রয়োজনীয় কথার পরে আরও অনেক কথা বলে, এই কথাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। 11, গুরুত্বপূর্ণ বিষয় নোট করার জন্য একটি নোটবুক রাখুন। যে সকল কথা গুরুত্বপূর্ণ কথাগুলো মাঝে মাঝে বলি আপনাদেরকে, এই কথাগুলো নোট করে রাখবেন যে হুজুর কোন কথা কোন দিন কিভাবে বললো, এই কথাগুলো যদি আপনি নোট করে রাখেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো, তাহলে এগুলো আপনার পরবর্তীতে কাজে দিবে, কাজে আসবে। গুরুত্বপূর্ণ বিষয় যেমন এই যে বিভিন্ন সময় বিভিন্ন বেসিক কিছু কথা বলি যেগুলো বইয়েতে নাই, ওই কথাগুলো আপনারা নোট করে রাখবেন।
তারপরে 12, দরকারি কিছু জিনিস হাতের কাছে রাখবেন, দরকারি কিছু জিনিস, কলম, খাতা, তারপরে ঘড়ি, মোবাইল, টাকা পয়সা কিছু, তারপরে এই বাচ্চাদেরকে শাসন করার মতো কিছু আছে না, বিভিন্ন বিষয় আর কি, যেগুলো দরকারি এগুলো হাতের কাছে রাখবেন। এগুলো যে তালা দিয়ে রাখেন, নীতি নিতে তো আপনার সময় চলে যাবে, ঠিক না? এগুলো হাতের কাছে রাখবেন। আল্লাহু আকবার কাবীর। অনেক ভালো, আপনারা উপকৃত হইতেছেন কিনা জানি না, আমি তো অনেক উপকৃত হইতেছি। 145, এমন কোনো কাজ করবেন না যার কারণে স্বামীর নজর থেকে ছিটকে পড়েন। এমন কোনো কাজ করা যাবে না যেটার কারণে স্বামীর নজর খারাপ হয়ে যায় আপনার প্রতি। হ্যাঁ, এমন একটা কাজ করলেন, আপনি যে জায়গায় যাই, মানে আপনার স্বামী যে জায়গায় যাওয়াটা পছন্দ করেন না, সে জায়গায় আপনি নিজে ইচ্ছা করে যাচ্ছেন প্রত্যেক দিন। এতে স্বামী আপনাকে কিছু বলতে পারতেছে না, কিন্তু তার নজর থেকে আপনি ছিটকে যাবেন, মানে পড়ে যাবেন। নজর আপনার প্রতি ভালো থাকবে না, বা আপনাকে যতটা ভালো নজরে দেখতো ততটা ভালো নজরে সে দেখবে না। এই জন্য এমন কাজ করা যাবে না যে কাজে স্বামীর নজর খারাপ হয়ে যায় আপনার প্রতি। তারপরে 14 নম্বর, সন্তানের ব্যাপারে স্বামীর সাথে পরামর্শ করুন যে ওকে কিভাবে পড়ানো যায়, কিভাবে আগানো যায়, কিভাবে চালানো যায়, আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে প্রত্যেকটা বাচ্চা মা বাড়ি বাচ্চাদের গার্ডিয়ান হলো মূল গার্ডিয়ান বাবা। এই জন্য মা বাবা একসাথে পরামর্শ করে যদি পড়ালেখা করে তাহলে আশা করি এই ছেলে মেয়ে দ্বারা উভয়ই ফল পাবে। 15, স্বামীর দরকার পূরণে দ্বিধা করবেন না। স্বামীর যেটা দরকার এটা পূরণ করবেন। এটা পূরণ করলে আল্লাহ পাক আপনাকে সমস্ত দরকার পূরণ করে দিবেন। এটা পূরণ করতে গিয়ে এটা ভাববেন না এটা করতে গেলে বা এটা দিতে গেলে বা এটা মানতে গেলে আমার একটু ত্রুটি হবে। আপনি ভাবেন এই ত্রুটিটা যেটা হবে, যে ত্রুটি হবে, এই ত্রুটির 3 ডাবল আল্লাহ পাক আপনাকে ওই জিনিসটা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই 15টা, পরবর্তীতে আরও 10টা দিলাম, এই 10টা আগামীকাল নিব, আর থাকবে 5টা, 5টা বাকি কালকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এখন তো পড়াইতে গেলে অনেক পড়া হয়ে যায় অল্প সময়। আগে তো অনেক ক্লাস করতাম, ফজিলত শুনতে শুনতে, জানতে জানতে, ব্যাখ্যা শুনতে শুনতে অনেক সময় লাগতো। এখন তার কি অত সময় লাগে না। তো যাই হোক, আপনারা পড়েন, আমি সাজেশন তৈরি করব আর একটু পরে নি কদিন পরেয়া সাজেশন তৈরি করব, করে দিলে তখন ওই সাজেশনটা দেখে দেখে আপনারা পড়লেন, মানে সবগুলো প্রশ্ন দেখে দেখে বুঝে বুঝে পড়লেন। তো পড়ার জন্য তখন আপনার সুবিধা হবে আরও বেশি। কথা বুঝতে পারলেন? পরীক্ষার জন্য প্রস্তুতি রাখেন, সব কিছু শিখেন, জানেন, নিজে আমল করেন, অপরকে বলেন, সাংসারিক কাজেও মনোযোগ দিন, তারপরে ঘর দুয়ার পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, নিজের কাজগুলো নিজেই করার চেষ্টা করেন, তাহলে শরীর ভালো থাকবে। নিজের কাপড় চোপড়গুলো নিজেই ধৌত করা, নিজের রুম নিজেই পরিষ্কার করা, নিজের পাকশাক নিজেই করা, এগুলো করা। এরপরে বেশি কাজ হলে কাজের বউ দিয়ে করাবেন বা বিভিন্ন মানুষ দিয়ে করাবেন। বুঝাইতে পারলাম? তো যারা আমাদের এই বইগুলো নেবেন, এই নাম্বারে আজকেই আপনারা ঠিকানা দিবেন, আমি ইনশাল্লাহ কুরিয়ার করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর যারা আমাদের মাদ্রাসা আসবেন বা মাদ্রাসা দান করবেন, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। জানুয়ারি মাসের আপনাদের সদস্যদের ফিটা দেওয়া হয় নাই, অবশ্যই আপনারা জানুয়ারি মাসের 313 বদরি সাহাবীদের সদস্যের ফিটা কষ্ট করে দিয়ে দিন, আমাদের হিসাব করতে সহজ হয়। ঠিক আছে, হিসাব করতে একটু সহজ হয়। ওই হিসাব করে করে টাকাগুলো একসাথে অ্যারেঞ্জমেন্ট করে রাখা, এটা আমাদের জন্য অনেক সহজ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বে কারীম, দয়া করে আপনি আমাদের জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ, যারা যারা আমার সাথে হাত তুলছে, আল্লাহ সবাইরে কবুল মঞ্জুর করেন, ভুল ত্রুটি মাফ করিয়া দেন। আল্লাহ যা কিছু বললাম এর উপর আমল করবার তৌফিক দিয়া দেন। আল্লাহ সবাইরে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ যারা সদস্য হয়েছে দান করছে, আল্লাহ প্রত্যেকের দান সদস্য হওয়া টাকাগুলো কবুল মঞ্জুর করেন। আল্লাহ আমাদের মনে নেক মাকাসিদগুলো পূর্ণ করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।